রবিউল ভাই, রবিউল ভাই।
জি ফয়সাল ভাই।
ক্যামেরা কিনে তো ভাই ধরা খাইছি ভাই।
এই যে সস্তার তিন অবস্থা, B380 কিনছেন।
ভাই, আমার তো রেকর্ডও থাকে না, আবার ঠিক করে ফুটেজও আসে না।
এটা ঠিক মতো মেমোরি কার্ডই তো কয়দিন পরে সাপোর্ট করে না।
ভাই, এখন উপায় কি ভাই?
এটার উপায় হলো আমাদের বিকল্প ব্যবস্থা, সব বাংলাদেশের সবচেয়ে সাশ্রয়ী মূল্যে। এদিকে আসেন, ভিতরে আসেন।
কি ভাই? হ্যাঁ।
আপনার হাতে লন ক্যামেরা।
এইটা?
ক্যামেরা দেখলে ফিদে হয়ে যাবেন।
এত সুন্দর।
এই সান 2000 টাকার ক্যামেরা, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়?
কি সুবিধা জানেন নেই?
আচ্ছা, কি ভাই?
সপ্তাহে 7 দিন ক্লাউড ফ্রি, 24 ঘন্টা, পুরো এক বছরের।
হ্যাঁ, পানির মতো ক্লিয়ার। ওরে ভাই,
এক বছরের ক্লাউড কিনতে আপনার এরকম ক্যামেরার 50টার দাম আসবে।
কি কোন,
এরপরে আসেন মাত্র 2500 টাকায়, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা ক্লাউড ফ্রি।
2500 টাকায়? কিন্তু ভাই আমার তো ওয়াইফাই নেই ভাই।
বাংলাদেশে মেমোরি কার্ড ছাড়া এই প্রথম আমরাই ক্যামেরা দিচ্ছি, বিমটেক।
হ্যাঁ ভাই, আমার তো ওয়াইফাই নেই ভাই।
ওয়াইফাই দরকার নাই, 4G camera আছে না?
ওরে, 6000 টাকা এটা দিলেও চলবে?
মাত্র 6000 টাকা, 6000 টাকা। এটা দিয়া সিম দিয়া চালাবেন একবারে নিরবচ্ছিন্ন, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা, এক বছর ক্লাউড ফ্রি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, এক বছর।
এক বছরের, এক বছরের বিমটেক
হ্যাঁ, ক্যামেরা কিনে প্রতারিত হওয়ার দিন শেষ।
IP camera.
জি, IP camera.
দর্শক যারা ক্যামেরা কিনে ধরা খাইছেন, এই চমৎকার মডেলের গুলো কিন্তু
এটা কিন্তু brand cloud free IP camera, brand Bimtech.
ওকে। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস কিন্তু জেনে কিন্তু নিতে পারবেন।